হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো আজ কিন্তু চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটি হচ্ছে আজ কিন্তু আমার ঘরের এসিটা খুব সমস্যা হচ্ছে, তো এসিটাকে আমি পরিষ্কার করব, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এইভাবে এসিটা পরিষ্কার করো না, খুব সুন্দর হবে। তো ফাইনালি কিন্তু আমি এসিটা খুলে নিচ্ছি। তো আমি ফাইনালি এসিটা খুলে নেবো, দেখতেই পাচ্ছ। তো খুলে নিয়েছি। আর আমি কিন্তু এইভাবে ঘরোয়াভাবেই কিন্তু এসি পরিষ্কার করি আর খুব সহজ পদ্ধতি। তো ফাইনালি কিন্তু আমি নেটগুলো বার করে নিচ্ছি। তো নেটগুলোই দেখো ভীষণ ময়লা পড়েছে, যার ফলে কিন্তু এত ময়লা পড়েছে যার ফলে হাওয়া আর বাইরে বেরোচ্ছে না, আর ঠান্ডা হাওয়াটাই আসছে না, আর এসিতে একটা বাজে আওয়াজ হচ্ছে, যার ফলে কিন্তু হচ্ছে আমি এসিটা পরিষ্কার করার সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, আমি কিন্তু এসিটা পুরো হচ্ছে কি পুরো ওয়াশ করব না, যাই হোক ফুল ওয়াশ করা যায় তো সেটা করব না। তো আমি ফাইনালি নেটগুলো আমি ওয়াশ করে নেবো। তো ওই জন্য নেটগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি। তো নেটগুলো বার করে নিলাম, নিয়ে কিন্তু আমি দেখছি আর ভিতরে না প্রচুর প্রচুর পরিমাণে ধুলো জমে গিয়েছে নেটগুলো তো এ হয়েছে। আর যেহেতু ভেতরে তারের জিনিস, ওগুলো সূক্ষ্ম জিনিস, তো ওগুলো না পরিষ্কার করতে গেলে খুব সূক্ষ্মভাবে করতে হবে। তো ওগুলো এখন করব না, কদিন পরে করব। দেখতেই পাচ্ছ ধুলো জমে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের বারবারই বলি যে আমার রাস্তার ধারে বাড়ি, যার জন্য একটু ধুলো হয় আমাদের বাড়ি বেশি। তো ফাইনালি কিন্তু আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমি ঝেড়ে নিচ্ছি। এখানে শুকনো ন্যাকড়াটা নিয়েছি কারণ একটাই, শুকনো জিনিস দিয়ে ধুলোগুলো সুন্দরভাবে ঝাড়া যাচ্ছে। আর যদি আমি এখানটায় ভিজে ন্যাকড়া নিতাম না, ওই ধুলোগুলো আরও জড়িয়ে যেত। তো যাই হোক, এইটা দেখো, এই নেটটা দেখিয়ে দিচ্ছি আর ওই নেটটা, দুই সাইডে দুটো নেট থাকে। তো এক সাইডের নেট কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এক সাইডের নেটটা পরিষ্কার করছি। আর সুন্দর করে যেই হালকা করে শুকনো ন্যাকড়া দিয়ে ডললাম, সব পড়ে গেল। তো তারপরে কিন্তু আমি একটু ঝেড়ে নিয়েছিলাম, নেওয়ার পরে কিন্তু আমি তারপরে কিন্তু হচ্ছে আবার একটু মুছে নিয়েছিলাম, সে পর্যন্ত তোমাদের হয়তো দেখায়নি। তো ফাইনালি কিন্তু আমার নেটগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এবার কিন্তু নেটগুলো ঢুকিয়ে দেবো, হচ্ছে এসিতে যেভাবে আটকানো ছিল সেভাবেই আটকে দেবো। তো যাই হোক, আমি পারছি না, একটু উঁচুতে না উঠলে, চেয়ার কিংবা টুলে না উঠলে কিন্তু আমি পারবো না, খাটে থেকে পারছি না। খোলার সময় খুব সহজ, কিন্তু দেখছিলাম যে হচ্ছে নেটগুলো লাগানোর সময় খুব খুব সমস্যা হয়। তো যখনই হচ্ছে এভাবে ধুলো পড়ে, আমরা কিন্তু নেটগুলো এইভাবে বাড়িতে পরিষ্কার করে নিই। আপনারা কিভাবে পরিষ্কার করেন জানি না। তো ভেতরে যে নেটগুলো আমি দেখছিলাম না, একদম ভেতরে যে এসির নেটগুলো ময়লা পড়েছে, ওগুলো কিন্তু একটু শ্যাম্পু জল করে আর ব্রাশ দিয়ে কিন্তু ওয়াশ করলে হয়ে যায়।
তো যাই হোক, ওটা আজকে আমি করব না, অন্য একদিন করব, ওই জন্য আজকে আর করলাম না। তো যাই হোক, একটা সাইডের নেটটা পুরো আমি লাগিয়ে কমপ্লিট করে নিয়েছি চেয়ারে উঠে। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই বলছে, সেই বিয়ে করলাম যখন এত বেটে মেয়ে বিয়ে করলাম, যে কোনো কাজ হচ্ছে চেয়ারের উপরে উঠে করতে হবে। তো আমার সঙ্গে ইয়ার্কি মারছিল, আর ওইদিকে আনারস খাচ্ছিল, আর মেয়ে ছিল ওই দাঁড়িয়ে ফোন দেখছিল। আর আজকে কিন্তু আমাকে ফোন ধরার কাজে হেল্প করছিল আমার ভাগ্নে। আর ধুলো দেখেছেন কি ধুলো! তো আমি এটা একদম পুরো এসিটা পরিষ্কার করে নিয়েছি, এবার মুছে নেবো। ফাইনালি সুন্দর করে মুছে নিচ্ছি। আর আমাদের ঘরটা যেহেতু পুট্টি করা নেই, ঘরে পুট্টি করা থাকলে না ধুলো ময়লা একটু কম পড়ে। তো নর্মাল এমনি প্লাস্টার করে রং করা রয়েছে, ওই জন্য একটু ধুলোটা যেন বেশি হয়, আর বাইরের ধুলোগুলো বেশি আসে, জানলা খোলা থাকে। আর প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া যায় আমাদের বাড়ির সামনে দিয়ে, মানে গাড়ি যায়। তো যাই হোক, ওই জন্যে এত ধুলো হয়। তো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে কিন্তু এখানটা একটা নরম ন্যাকড়া দিয়ে কিন্তু মুছতে হবে। তো নরম ন্যাকড়া আমি সেই মুহূর্তে পাচ্ছিলাম না, তো হাতের কাছে পেয়ে গেছিলাম কিন্তু আমার নাইটি ছেঁড়া, এই ওড়না, নাইটি ছেঁড়া না, ওড়না পেয়েছি। তো ওড়নাটা দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে ওড়নাটা কেচে নিলে হয়ে যাবে। আর প্রচুর ধুলো পড়েছিল, ওই জন্য না আমি আরও সুন্দর করে মাথা টাথাগুলো মুছে নিচ্ছিলাম। আর ভাগনা আমাকে বলছিল, মামি দেখো চেয়ার থেকে যেন পড়ে যেও না, উল্টে গেলেই কিন্তু তোমার ভিডিওয়ে মান সম্মান চলে যাবে। তো এভাবে কিন্তু সবাই আমার সাথে ইয়ার্কিও মারছিল। তো তোমাদের দাদাভাই বলছিল যে চেয়ারটা একটু ঠেলে দে, একটু পড়ে যাক, তো ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এইভাবে আমাকে মানে সবাই মিলে ইয়ার্কি আড্ডা মারা হচ্ছিলো। তো ফাইনালি কিন্তু আমার এখানে এসিটা পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি এসিটা ছেড়ে দেখলাম, তো এই যে দেখতে পাচ্ছেন যে এই ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটায় না প্রচুর ধুলো পড়েছে, ওই জন্য ঢাকনাটা একটু এসিটা ছেড়ে খুলে নিলাম। তো এবার কিন্তু ঢাকনাটার ধুলোটা আমি ওয়াশ মানে পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার না করলে হবে না। তো যাই হোক, ভীষণ ভীষণ ধুলো পড়েছিল। তো জানি না আপনারা কে কীভাবে এসি পরিষ্কার করেন। তো যাই হোক, বাড়ি এসি থাকলে সবসময় মিস্ত্রি ডেকে পরিষ্কার করতে হবে, সেটা আপনারা মোটেও করবেন না, খুবই কম করবেন। তো যাই হোক, আমি বলেই দিয়েছি যে এসির ভেতরে যে নেটগুলোয় ময়লা পড়েছিল, একদম যে ভেতরে মানে আমি নেটটা বার করেছি ওগুলো ধুলো ঝেড়েছি, আর ভেতরে যে নেটে ময়লা দেখাচ্ছিলাম ওইগুলো কিন্তু একটু শ্যাম্পু জল কি সার্ফের জল করে ব্রাশ দিয়ে হালকা হালকাভাবে ঘষে নিলে হয়ে যায়। তো ওটা আমি আর করব না। তো যাই হোক, এসিটা এবার পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হাওয়া বেরোচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। তো আমি একটু হাত দিয়ে দেখে নিলাম। তারপরে কিন্তু আমাদের অবস্থা দেখো, ঘেমে টেমে একেস্তার, আমি আর ভাগনা মানে প্রচুর ঘেমে গেছি। আর মাথার উপরেই প্রায় পাখা ছিল, এখানে পাখাটা ছাড়িনি কারণ যদি ফট করে লেগে যেত। আর তোমাদের দাদাভাই কিন্তু আমার ভাগনাটার সঙ্গে ভীষণ ইয়ার্কি মারে, ওর প্যান্ট খুলে দিতে যাচ্ছিলো।
ওর সঙ্গে ইয়ার্কি মারছিল, ও বলছে আমি আজকে টাইট প্যান্ট পরে এসেছি, তুমি টানলেও খুলবে না। তো যাই হোক, এবার খাটের স্ট্যান্ডগুলো মুছে নিচ্ছি, ধুলো রয়েছে তো একটু ধুলো রয়েছে ওই জন্য করেছি। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে আচ্ছা তুমি আজকে অনেক কাজ করেছো, আমার 500 টাকা সেভ করে দিয়েছো, তাই এসো বসো, আমি তোমাকে একটু হাওয়া দিয়ে করে। আর দেখো আমার ভাগনা ভীষণ ঘেমে গিয়েছে, প্রচুর পরিমাণে ঘেমে গিয়েছে। তো আমি কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম এই কারণেই, দেখো আমরা না যে কোনো কাজ যদি নিজেরা একটু চেষ্টা করি না, তো কাজটা সবসময় ভালোই হবে, কখনো খারাপ হবে না। তো ওই জন্য করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.